বিদ্যুৎ বিভ্রাটের জেরে বিদ্যুৎ কর্মীদের গাড়ি আটকে বিক্ষোভ হরিহরপাড়ায়। সোমবার রাতে হরিহরপাড়া থানার সুন্দলপুর এলাকায় বিদ্যুৎ কর্মীদের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে লো ভোল্টেজ থাকে গোটা গ্রামে। গত দুদিন ধরে বিদ্যুৎ নেই গোটা এলাকায়। এদিন বিদ্যুৎ কর্মীরা গ্রামে এলে ট্রান্সফরমার দাবিতে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। এরপর মঙ্গলবার সকালে হরিহরপাড়া থানার প্রতাপপুর এলাকাতেও বিদ্যুৎ বিভ্রাটের জেরে বিদ্যুৎ কর্মীদের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোটা রাত কালকে ফোন করেছে, কেন ফোন তোলে নাই? ফোন তোলে কিসের জন্য?
বিদ্যুৎ বিভ্রাটের জেরে বিদ্যুৎ কর্মীদের গাড়ি আটকে বিক্ষোভ হরিহরপাড়ায়। সোমবার রাতে হরিহরপাড়া থানার সুন্দলপুর এলাকায় বিদ্যুৎ কর্মীদের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে লো ভোল্টেজ থাকে গোটা গ্রামে। গত দুদিন ধরে বিদ্যুৎ নেই গোটা এলাকায়। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানানো হলেও এই সমস্যার কোনো সমাধান হয়নি। এদিন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা গ্রামে এলে ট্রান্সফরমার দাবিতে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
আমাদের গ্রামে অনেক দিনের ইলেকট্রিক সমস্যা চলছে, কিন্তু ভোল্টেজ পায় না এবং কিছু চলে না। সেই জন্যে আমরা একটা কি এক মাস হলো অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম। সেখানে বলল যে আমরা ট্রান্সমিটার বসানো হবে, নতুন বসানো হবে। সেই ট্রান্সমিটারের কিছু মালও এসেছে, এসে এক মাস থেকে কোনো ওটা বসানো কোনো সার্ভিস কোনো পাচ্ছি না। প্লাস আমাদের এই বছরকার দিন কাল থেকে কোনো ইলেকট্রির লোককে ফোন করলে ফোন আসে না এবং ফোন করলে রিসিভও করে না। এবং আজকের 4টের দিকে বা 5টার দিকে একটা গাড়ি আসলো। গাড়ি এসে অনেকক্ষণ ধরে ওরা চেষ্টা করলো, এখন পর্যন্ত আমাদের লাইন মানে সমাধান করে দিতে পারছে না। তখন ওরা বলছে তো আমরা আর সমাধান করতে পারছি না, তাহলে আমরা এখন গাড়িকে আটকে রেখেছি, আপনারা আমাদের সমাধান করুন। হ্যাঁ, গ্রামবাসী, আমরা সব গ্রামবাসী মিলে আমরা গাড়িকে আটকে রেখেছি, আমাদের সমাধান করবে, আমরা গাড়ি ছেড়ে দেবো।
বিদ্যুৎ কর্মীরা ট্রান্সফরমার বসানোর আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা।
তো এখানে আপনার ওভারলোড হয়ে যায় ট্রান্সফরমার ফেজ। হ্যাঁ, এবার আমরা অনেক প্রায় 4টের সময় এসেছি। প্রায় এসে অনেক মানে পোলে টু পোল টু পোল খুঁজে শর্ট ফট আছে বলে খুঁজে দেখলাম শর্ট নাই, ওভারলোডে ফিউজ কেটে যায়। এবং আমরা প্রত্যেকটা পোল ফেজ টু ফেজ মানে লোড ব্যালেন্স করি। ব্যালেন্স করার পর আপাতত ঠিক আছে, কিন্তু ওয়েদার খারাপ, প্রচণ্ড গরম, ভোল্টেজ হালকা কম আছে, তার জন্যে গ্রামবাসী আটকে দিয়েছে। এই গাড়ি যেতে দেবো না, ভোল্টেজ বাড়াতে হবে বলে। এবার ভোল্টেজ আমরা কোথায় পাবো? বৃষ্টি তো নাই, বৃষ্টি হলে তো ভোল্টেজ বাড়বে। নো ভোল্ট বলতে গ্রামের একটাই ট্রান্সফরমার এক কোলে আর এক সাইডে, আর অনেকটা লাইন প্রায় 1.5 কিলোমিটারের উপর লাইনটা। এবার ওই শেষ পর্যন্ত যেতে যেতে ওদিকে আবার সিঙ্গেল ফেজ আছে, অটোমেটিক ভোল্টেজ কম দেখাবে। এক সাইডে একটা গ্রামের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে একটু কম দেখাবে। এবার আমাদের হাই অথরিটিকে জানানো হয়েছে, এবং ওখানে ডিটিআরও করেছে এবং ট্রান্সফরমারটাও সম্ভবত শুনলাম চলে এসছে। এখন যাকে দিয়েছে কাজটা তাকে ফোন করা হয়েছিল, উনি বললো যে বুধবার নাগাদ ট্রান্সফরমারটা তুলে লোডটা ব্যালেন্স করে দেবে।
সারা রাত বিদ্যুৎ না থাকায় মঙ্গলবার সকালে হরিহরপাড়া থানার প্রতাপপুর এলাকাতেও বিদ্যুৎ বিভ্রাটের জেরে বিদ্যুৎ কর্মীদের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
ই পাচ্ছিনি, ভোল্টেজ পাচ্ছিনি। আর একদিন যদি একটু এই ফুরুক করে বাতাস একটু লড়ে তাহলে দুদিন তিন দিন থাকবে না, কারেন্ট থাকবে না। হ্যাঁ, ভোল্টেজ চাই। আর এই যা মানে যাতে মানুষ সুস্থ থাকে। আমরা বিলকে বিল দিচ্ছি, কিন্তু আমাদের পরিচয় হচ্ছে না, আমাদের আত্মা ঠান্ডা হচ্ছে না, জনসাধারণ কাহরির হচ্ছে না ঠান্ডা, কিন্তু বিলকে বিল লাগছে, পয়সাকে পয়সা দিতে হচ্ছে, কিন্তু আমরা অশান্তিতে বাস করছি গ্রামে। কে আমাদের মাঝে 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 হচ্ছে, যতদিন থেকে আমাদের কারেন্ট চলছে কেউ শান্তিতে মানে তুলে ধরে না, তো সেই জন্য মানে কোনো কিছু হয় না, বুঝলেন? আমি অফিসে গিয়ে বললাম, দিয়ে এই যে এই ছেলেগুনা এসেছিল, এসেই করে দিলাম, তো আমার ঘুরছেই না। আমার সিজারের ছেলে বাড়িতে আমার মরে যাচ্ছে লোক, দুদিন থেকে পানি ঢেলে দিলে, পানি ঢেলে দিলে, আমার বাড়িতে ভরা মানে কোনো সময় আমার ই থাকে না।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।